রেল যাত্রীদের সুবিধার্থে একাধিক দাবি দাওয়া নিয়ে ফারাক্কা রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সাঁকোপাড়া হল্টে রেল অবরোধ। সকাল সাতটা নাগাদ রেল অবরোধ শুরু হয়ে গেছে। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে রেলওয়ে স্টেশনে জমায়েত করছেন। সকাল পৌনে আটটা নাগাদ একটি মালগাড়ি আটকে দেওয়া হয়েছে। এই মুহূর্তে অবরোধকারীদের সঙ্গে রেল কর্তৃপক্ষের দফায় দফায় আলোচনা চলছে। আজকের এই রেল অবরোধে নেতৃত্ব দিচ্ছেন শহীদুল মাস্টার। যে সকল দাবি নিয়ে আজকের এই রেল অবরোধ, সেগুলি হলো সাঁকোপাড়া হল্টকে পূর্ণাঙ্গ স্টেশনে রূপ দিতে হবে, হাওড়া কাটিহার এক্সপ্রেসের স্টপেজ পুনরায় বহাল করতে হবে, যাত্রী পরিষেবার সুবিধার্থে রেলওয়ে স্টেশনের পরিকাঠামোর উন্নয়ন ঘটাতে হবে।
কথা বলছেন শহীদুল্লাহর সঙ্গে।
আমাদের লোকের সঙ্গে কথা বলি, আমাদের কমিটির সঙ্গে একটু কথা বলে স্যারের সঙ্গে কথা বলছি। আমরা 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 মৌখিক বলে দিন, মৌখিক বলে দিন, মৌখিক বলে দিন। আমরা এলাকার এলাকার প্রত্যেকটা
इंफ्रास्ट्रक्चर कम है, हम यहाँ पर दो लाइन और चाहिए, स्टेशन में क्रॉसिंग स्टेशन होना चाहिए ना, अभी तो हॉल्ट की तरह।